দিল্লির লালকেল্লার বুকে যে বিস্ফোরণ, আবারও কি বড়সড় কোনো নাশকতার ছক? ইতিমধ্যে কিন্তু এই নিয়ে বার্তা দিয়ে দিয়েছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী। পাশাপাশি আবারও প্রশ্ন উঠছে যে এই যে সন্ত্রাস বা নাশকতা নিয়ে আমাদের যে চিরাচরিত ধারণা, অর্থাৎ অশিক্ষিত ব্যক্তিরাই সন্ত্রাসের সঙ্গে যুক্ত থাকবে, কিন্তু বর্তমানে দাঁড়িয়ে যে হোয়াইট কলার টেরোরিজমের ছবি আমরা দেখতে পাচ্ছি, তা কোন দিকে নিয়ে যাচ্ছে ভারতকে? এবং এই যে অন্যান্য দেশের সঙ্গে বর্তমানে ভারতের যে সুসম্পর্ক, তা সত্ত্বেও পুলওয়ামার পর আবারও ভারতের বুকে আরেকটা অ্যাটাক, সেটা নিয়ে কি মনে করছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং আন্তর্জাতিক বিশেষজ্ঞরা? এই প্রতিবেদনের মাধ্যমে সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো, তার জন্য এই প্রতিবেদন সম্পূর্ণ দেখুন। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত।
हमारी एजेंसियां इस षड्यंत्र की तह तक जाएगी। इसके पीछे के षड्यंत्रकारियों को बख्शा नहीं जाएगा।
দিল্লির যে বিস্ফোরণ, ইতিমধ্যে সেই খবর আপনারা সকলেই জানেন। এবং এই বিস্ফোরণের ক্ষেত্রে যেমনটা মনে করা হচ্ছে, সন্দেহভাজন যে গাড়িটিতে বিস্ফোরণ হয়েছে, সেই গাড়িটি প্রায় 3:15 নাগাদ ওই পার্কিং লটে রাখা হয় লালকেল্লার 1 নম্বর গেটের কাছে। এবং সেই পার্কিং এ প্রায় 3 ঘন্টা গাড়ি ছিল এবং 6টার পরে বিস্ফোরণটা হয়। এই ঘটনার ক্ষেত্রে গাড়ির যিনি মালিক, অর্থাৎ হরিয়ানার যে ব্যক্তি যার নামে গাড়িটা রেজিস্ট্রেশন করা রয়েছে, মোহাম্মদ সালমান, তাকে ইতিমধ্যে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। যদিও তিনি বয়ানে জানাচ্ছেন যে গাড়িটা তিনি বিক্রি করে দিয়েছিলেন, অর্থাৎ গাড়িটা বর্তমানে তার কাছে থাকার কথা নয়। এই নিয়ে এখনো বিভিন্ন মহলে প্রশ্ন রয়েছে এবং পুলিশও বিষয়ে তদন্ত করছে। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ইতিমধ্যে এই বিষয়টা নিয়ে বার্তা দিয়েছেন। তিনি সরাসরি বলেছেন যে কোনো রকম কোনো ষড়যন্ত্র কিন্তু ভারত আর মেনে নেবে না। পুলওয়ামা অ্যাটাকের পর আমরা জানি আমাদের সামরিক বাহিনী থেকে শুরু করে বিভিন্ন বাহিনী আরো শক্তিশালী করে তোলা হয়েছিল এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফে আমরা একাধিক বার্তা শুনেছিলাম। আবারও দিল্লির এই বিস্ফোরণের ঘটনার পর আজকে ভুটান থেকে তিনি যে বার্তা দিয়েছেন, তিনি পরিষ্কার বলেছেন যে তিনি বিভিন্ন যে তদন্তকারী সংস্থা যারা কালকে রাতের ঘটনার পর এই বিষয় নিয়ে তদন্ত করছেন, সকলের সঙ্গে কিন্তু তিনি স্বয়ং যোগাযোগ রেখেছেন এবং পাশাপাশি তিনি এই বার্তাও দিয়েছেন যে কোনো রকম কোনো ষড়যন্ত্র, অর্থাৎ এত বড় যে নাশকতার ছক যেভাবে দিল্লিতে বিস্ফোরণ হলো, তা কিন্তু ভারত সরকার কোনোভাবে মেনে নেবেন না। কি বলছেন নরেন্দ্র মোদী, তার মুখে একবার শুনুন।
बहुत भारी मन से आया हूं। कल शाम दिल्ली में हुई भयावह घटना ने सभी के मन को व्यथित कर दिया है। मैं पीड़ित परिवारों का दुख समझता हूं। आज पूरा देश उनके साथ खड़ा है।
मैं कल रात भर इस घटना की जांच में जुटी सभी एजेंसियों के साथ, सभी महत्वपूर्ण लोगों के साथ संपर्क में था, विचार विमर्श चलता था, जानकारियों के तार जोड़े जा रहे थे। हमारी एजेंसियां इस षड्यंत्र की तह तक जाएगी। इसके पीछे के षड्यंत्रकारियों को बख्शा नहीं जाएगा। All those responsible will be brought to justice.
White collar terrorism, জানি শব্দটা আপনাদের কাছে নতুন। হোয়াইট কলার টেরোরিজম হলো সেই সংজ্ঞা আমরা সাধারণত মনে করে থাকি যারা সন্ত্রাসবাদ বা নাশকতার সঙ্গে যুক্ত থাকে তাদের বিভিন্ন কারণে তারা যুক্ত থাকে, অনেক সময় নিডের জন্য, প্রয়োজনের জন্য, একেবারে আর্থিক দরিদ্র ব্যাকগ্রাউন্ড থেকে তারা উঠে আসেন এবং সেখান থেকেই সন্ত্রাসবাদের জন্ম। তবে বর্তমানে যে ঘটনাগুলো ফুটে উঠছে, বিশেষ করে দিল্লির ঘটনার পর যেটা নিয়ে আরো আলোচনা হচ্ছে, বর্তমানে কিন্তু এই হোয়াইট কলার টেরোরিজম আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা নাশকতা বা সন্ত্রাসবাদের সঙ্গে যুক্ত তারা কিন্তু কেউ একেবারে অশিক্ষিত নয়, বরং শিক্ষার আলোর মধ্যেই তারা রয়েছে। এই যে ফরিদাবাদে যে পরিমাণে নাশকতা জিনিসপত্র ধরা পড়লো, সেখানেও কিন্তু যে ব্যক্তি জড়িত তিনি কিন্তু ছিলেন পেশাগতভাবে ডাক্তার। অর্থাৎ কোনো অশিক্ষিত ব্যক্তি নন, বরং শিক্ষার আলোয় থাকা ব্যক্তিরাই কিন্তু বর্তমানে দাঁড়িয়ে এই নাশকতার সঙ্গে যুক্ত। এই বিষয় নিয়ে কথা বলেছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জির সঙ্গে। এই হোয়াইট কলার টেরোরিজম এবং দিল্লির বিস্ফোরণ নিয়ে তিনি কি বলছেন তার মুখে শুনুন।
আশিসদা, বলছি এই দিল্লিতে যে বিস্ফোরণের ঘটনা ঘটলো তারপর থেকেই মনে করা হচ্ছে দেশ জুড়ে নাকি আবারও নাশকতার ছক হচ্ছে, কি মনে করছেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, ভারতবর্ষ যে জায়গায় আছে এবং ভারতবর্ষ আশেপাশে যে দেশগুলো যেভাবে অবস্থিত, তাতে নাশকতা আমাদের কাছে কোনো নতুন বিষয় নয়। কিন্তু এই নাশকতার প্রবণতা, নাশকতার পরিধি এবং নাশকতার যে রকমভাবে আমাদেরকে বারংবার ক্ষতিগ্রস্ত করেছে, সেই প্রসেসটা কন্টিনিউ করছে এবং এই প্রসেসটা খুব একটা বন্ধ হবে যতক্ষণ না পর্যন্ত কিছু দেশকে আমরা প্রপার ট্রিটমেন্টের মাধ্যমে সুস্থতার পথে নিয়ে যেতে পারি। কারণ আমরা বারংবার একটা জিনিস দেখছি, পাকিস্তান ভালো মুখে শোনার দেশ নয়, যদিও এখনো পাকিস্তানের হাত এখানে ডাইরেক্টলি প্রমাণিত হয়নি। দ্বিতীয়ত, বাংলাদেশ যেটা তিন দিক থেকে আমাদের দ্বারা আবৃত, সেই দেশ পর্যন্ত একটা অদ্ভুত একটা রাজনৈতিক পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে, যার ফায়দা তুলে পাকিস্তান তার থ্রু দিয়েও আমাদের দেশের নানান রকম ক্ষতিগ্রস্ততা করার প্রবণতায় মানুষ ঢোকাবার প্ল্যান করছে। সুতরাং সব দিক থেকে বলা যেতে পারে যে এই নাশকতার যে এনভায়রনমেন্টটা আছে, এই এনভায়রনমেন্টটাকে কোথাও ডাইরেক্টলি অ্যাড্রেস করার সময় এসে গিয়েছে।
দাদা, এই ধরনের ক্ষেত্রে একটা হোয়াইট কলার থিওরি দেওয়া হচ্ছে। সাধারণত যারা সন্ত্রাসবাদী আমরা সেই ক্ষেত্রে দেখতে পারি যে কম শিক্ষা বা সেই জন্য হয়। তবে বর্তমানে যে চিত্রগুলো একের পর ফুটে উঠছে, ইনি ফরিদাবাদ থেকে যিনি ধরা পড়লেন তিনি একজন ডাক্তার ছিলেন, অর্থাৎ শিক্ষার আলো থাকা সত্ত্বেও এই যে ঘটনাগুলো তারা ঘটাচ্ছে, এইটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, শিক্ষার গতি প্রকৃতিটাও তো বুঝতে হবে। আরেকটা জিনিসও বুঝতে হবে, শুধুমাত্র যে নিড থেকে বা গ্রিড থেকে হয় সেটা নয়, পরিস্থিতিও অনেকজন অনেক রকম ভাবে তাদেরকে ইউটিলাইজ করে। এগুলোকে বিভিন্ন রকম ম্যাপিং হয়, বিভিন্ন রকম কনভার্সন প্রসেস হয়, যার মাধ্যমে একটা মানুষকে কনভার্ট করা হয়, বা convert in the sense mentally যাদেরকে ব্রেন ওয়াশ করা হয়। এবং অল this process, এই প্রসেসগুলোর মূল আইডেন্টিফিকেশন অফ the resource এবং রিসোর্সটাকে কিভাবে তারা ব্যবহার করছে। ডাক্তার হলে সুবিধা হচ্ছে সোশ্যাল পেনিট্রেশনের রাস্তাটা অনেকটা খোলা। দ্বিতীয় জিনিসটা সুবিধা হচ্ছে ডাক্তার হলে আপনার জাস্টিফিকেশনটা কম দিতে হয়, লজিস্টিক্সে ধরা পড়ার চান্সটা কম, কারণ ডাক্তারের গাড়ি খুব একটা চেকিং হয়, পুলিশ ধরে এরকম নয়। আর তৃতীয় যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় বোঝার, সেটা হলো ডাক্তারের প্রতি একটা সামাজিক বিশ্বাস আছে, তাই জন্য মানুষ অনেক কিছু দেখেও উপেক্ষা করে যায়। এই জিনিসগুলো ভালো করে ভারতীয় সমাজকে অধ্যয়ন করার পরে এরা এই অ্যালগোরিদমগুলো সাজিয়েছে এবং এই অ্যালগোরিদমগুলো ব্যবহার করে আমাদের ক্ষতিগ্রস্ত করার প্রচেষ্টা চালাচ্ছে। হ্যালো,
এই প্রসঙ্গে ইতিমধ্যে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বার্তা দিয়েছেন। এই যে কদিন আগে পর্যন্ত আমাদের দেশে যে পেহেলগাঁও অ্যাটাক হলো, তারপরে আমাদের সামরিক বাহিনীর যে পারফরমেন্স, ভারত বর্তমানে অনেক ভালো সামরিক বাহিনী হোল্ড করছে, কিন্তু একের পর এক যে ঘটনাগুলো ঘটছে, আবারও যে দিল্লির অ্যাটাকটা হলো, কোথাও গিয়ে কি ভারতের সুরক্ষার ক্ষেত্রে প্রভাব পড়ছে?
অবশ্যই সুরক্ষার ক্ষেত্রে তো প্রভাব পড়ছে, কিন্তু হোমল্যান্ড সিকিউরিটি বা inner security, inner circle security, outer circle security দুটো আলাদা। এবার পয়েন্টটা হচ্ছে, দেখুন, যদি হাজারটা নালিফাই করে একটা ঘটনা ঘটে, সেই একটা ঘটনাকে কেন্দ্র করে আমরা কোনো ফেলিয়ার বা সাকসেসের বিচার করাটা এটা খুব একটা ন্যায্য ঘটনা নয়। কিন্তু যেটা বলা যেতে পারে, এই যে হিটগুলো হচ্ছে, এই যে নানান রকম হিটগুলো হচ্ছে, এই হিটগুলোকে একটু খুব ভালো রকম ভাবে আমরা বুঝতে পারলে বুঝবো যে এই হিটগুলোর পিছনে মেন রিজনটা হচ্ছে ভারতবর্ষের মানুষদের একটা বার্তা দেওয়া, তাদের মনের ভিতরে একটা ভয়ের বাতাবরণ ফিরিয়ে আনা। এই যে বাতাবরণ ফিরিয়ে আনার কারণটা হচ্ছে মেনলি যে ভারত উন্নয়নশীল, ভারত উন্নতির পথে এগিয়ে চলেছে, এইটাকে আটকানোটা খুব প্রয়োজনীয় বিভিন্ন দেশের কাছে, তাই এই ধরনের স্টেপস।
গোটা বিষয়টা আপনারা দেখলেন। ফলে দিল্লির বুকে ঘটে যাওয়া এই বিস্ফোরণ, তা কিন্তু আপনার আমার মতো সাধারণ মানুষ, বিভিন্ন রাজ্য, পশ্চিমবঙ্গ সহ ভারতের অন্যান্য রাজ্যের মানুষের মনে কোথাও গিয়ে একটা ভয় সৃষ্টি করেছে। কদিন আগে পুলওয়ামায় যে ঘটনা ঘটেছিল, সেই ঘটনার পর আমরা ভারতের শক্তিশালী সামরিক বাহিনী দেখেছিলাম এবং সেই ঘটনার পরে দিল্লির বুকে, দিল্লির লাল কেল্লার সামনে এই বিস্ফোরণ আবারও কিন্তু মানুষের মনে ভয়ের সঞ্চার করেছে। এই বিষয় নিয়ে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা কি বললেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি কি বার্তা দিলেন, সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা এই বিষয় নিয়ে কি ভাবছেন, আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news Bangla comment সেকশনে এবং দেখতে থাকুন the news Bangla.